বেতার সিলেট। এখন শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি মোহাম্মদ জিহাদ। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে দশ দিন ছুটি ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পরিষদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ এই ছুটি ঘোষণা করেন। পবিত্র ঈদ উল আজহার ছুটি আগামী পাঁচ জুন থেকে শুরু হবে। টানা দশ দিন ছুটি থাকবে, অর্থাৎ ছুটি শেষ হবে চোদ্দ জুন। ঈদের ছুটি শুরুর আগে সতেরো মে এবং চব্বিশ মে সাপ্তাহিক ছুটির দিন শনিবার সব সরকারি অফিস খোলা থাকবে। স্বৈরাচার আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও দলটিকে নিষিদ্ধের দাবিতে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আজ বিকেলে এই কর্মসূচি শুরু হয়। এ সময় তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলে নানা স্লোগান দিতে থাকেন। অবস্থানরত নেতাকর্মীরা জানিয়েছেন, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু করেছে ছাত্র জনতা। সেই কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করে তারা সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। ঢাকার কর্মসূচির সাথে সমন্বয় করে এ কর্মসূচিও চলবে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিশেষ কোনো প্রয়োজনে হজযাত্রীর ভিসা বাতিল করা যাবে বলে জানিয়েছে সৌদি সরকার। এ বিষয়ে আজ ধর্ম মন্ত্রণালয়ের পাঠানো এক চিঠিতে একথা জানানো হয়। এতে বলা হয়, সৌদি ই হজ সিস্টেমে দু হাজার পঁচিশ সালের হজে ভিসা সম্পন্ন হওয়া হজযাত্রীর ভিসা বাতিলের অপশন চালু হয়েছে। এ সুযোগ দেওয়ার ফলে কোনো হজযাত্রীর ভিসা বাতিলের প্রয়োজন হলে তা বাতিল করা যাবে। তবে ভিসা বাতিলকারী হজযাত্রীর কাছ থেকে ভিসা ফি ও ইলেকট্রনিক সার্ভিস ফি বাবদ প্রদত্ত তিনশো ষাট সৌদি রিয়াল সমপরিমাণ অর্থ কর্তনযোগ্য হবে। অপারেশন ডেভিল হান্টে আওয়ামী লীগের তিন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে হবিগঞ্জ জেলা পুলিশ। হবিগঞ্জের লাখাই উপজেলার মোড়াকড়ি ইউনিয়নের অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। লাখাই থানার ওসি বন্দে আলী মিয়া গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার নয়াবাজার কেএসি স্কুল অ্যান্ড কলেজের বাউন্ডারি দেওয়াল, গেট ও প্রশাসনিক ভবনের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় সাড়ে তিন কোটি টাকা। প্রকল্পের আওতায় একশো পাঁচ মিটার দেওয়াল, দুটি গেট এবং তিনতলা ভিত বিশিষ্ট একতলা প্রশাসনিক ভবন নির্মাণের ষাট ভাগ কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। বাকি কাজ আগামী বছরের আগস্ট মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। এগুলো নির্মিত হলে শিক্ষার্থীদের পাঠদান, নিরাপত্তা ব্যবস্থা জোরদার, প্রশাসনিক দাপ্তরিক কাজ সহ অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এদিকে হবিগঞ্জ জেলা সার্কিট হাউসের নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছে। এতে ব্যয় হচ্ছে প্রায় তেইশ কোটি টাকা। গণপূর্ত অধিদপ্তর তা বাস্তবায়ন করছে।
মৌলভীবাজারের রাজনগর উপজেলার তারাপাশা স্কুল এন্ড কলেজের প্রশাসনিক ও একাডেমিক ভবনের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় তিন কোটি টাকা। তিনতলা ভিত বিশিষ্ট একতলা প্রশাসনিক ও পাঁচতলা ভিত বিশিষ্ট তিনতলা একাডেমিক ভবন নির্মাণের পঞ্চাশ ভাগ কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। বাকি কাজ আগামী বছরের জুন মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর তা বাস্তবায়ন করছে। মৌলভীবাজার সদর উপজেলার জুগিডহর থেকে দিঘিরপাড় বাজার হয়ে আটঘর চৌরাস্তা মোড় গোবিন্দপুর বাজার ভায়া শমশেরগঞ্জ বাজার পর্যন্ত আঠারো কিলোমিটার সড়ক উন্নয়ন কাজ শেষ হয়েছে। প্রকল্পের আওতায় একটি ব্রিজ, পাঁচটি কালভার্ট, রাস্তা প্রশস্তকরণ, মাটি ভরাট, আরসিসি ঢালাই, পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত ছিল। এতে ব্যয় হয়েছে প্রায় সাড়ে চার কোটি টাকা। এলজিইডি তা বাস্তবায়ন করে। এবার শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমে মৌলভীবাজার জেলায় লিচুর বাম্পার ফলন হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, এবছর বাড়ি দুই, তিন এবং বোম্বাই জাতের উনআশিটি বাগানের দুশো একষট্টি হেক্টর জমি থেকে দু হাজার একশো বত্রিশ মেট্রিক টন লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। কিন্তু আবহাওয়া অনুকূলে থাকায় এই পরিমাণ জমি থেকে প্রায় তিনশো আটষট্টি মেট্রিক টন লিচু বেশি উৎপাদিত হবে বলে আশা করা যাচ্ছে। জেলার পাহাড়, টিলা, সমতল ভূমি ও আবহাওয়া লিচু চাষের জন্য উপযোগী হওয়ায় প্রতি বছর চাষিরা লিচু চাষে আগ্রহী হয়ে উঠছেন। এসব লিচুর ভিতরের বীজ একটু বড় হলেও খেতে অত্যন্ত সুস্বাদু। অন্য জেলার লিচুর চেয়ে এর ভিন্নতা ও চাহিদা ব্যাপক। ইতোমধ্যে চাষিরা লিচু বাজারজাতকরণ শুরু করেছেন। বর্তমানে আধা পাকা একশো লিচু দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। খেলার খবর cricket. Sylhet D S A cup T twenty টুর্নামেন্টে আজ জয় পেয়েছে যমুনা ওয়ারিয়র্স ও সুরমা গ্ল্যাডিয়েটর। জেলা স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে যমুনা ওয়ারিয়র্স চার উইকেটে কুশিয়ারা সুপার কিংসকে পরাজিত করে। দিনের দ্বিতীয় ম্যাচে সুরমা গ্ল্যাডিয়েটর চার উইকেটে পদ্মা প্লাটুনকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন বাইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে বাহাত্তর এবং সন্ধ্যায় চুয়াত্তর শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে পাঁচটা এগারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা সাতাশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।